গরুর গোস্তকেও হার মানানোর মতো একটা রেসিপি নিয়ে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা শুরু করছেন আশা করি সবার কাছে ভালো লাগবে, সবাই ভালো আছেন। দেখেন কালারটা আসলে এত সুন্দর হয়েছে, আমি না আসলে ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে রান্নাটার, এত মজা হবে। আমি কিন্তু আবারও এইভাবে রান্না করব। মানে যে খাবারটা দেখবেন চোখে দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও খুব মজার হয়। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এত মজা হয়েছে। কিন্তু আমার তো মানে রান্না করতে অনেক কষ্ট হয়ে গেছে গা। প্রায় একটা ঘন্টা বসে আমি এগুলোরে সব পরিষ্কার করে নিলাম। এই যে মুরগির পা, পাখনা, তারপরে এখানে কিছু মানে গোস্ত আছে, যেহেতু বাচ্চা আছে বাসায় ওরা তো আর পাখনা এগুলো খাবে না, কিছু চামড়াও আছে, তো এগুলো সুন্দর করে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুইটা কুচিয়ে পেঁয়াজ নিছি, তারপরে হচ্ছে দুইটা আলু নিছি, আলু কমে দিছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি এগুলা চাইলে আলাদা আলাদা বাটিতে নিতে পারতাম, কেন নেই নেই, যেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা আছে, এগুলো আবার সব আমারই পরিষ্কার করা লাগবে, এর জন্য একটা ফ্রিজে আমি নিলাম আর একটা কড়াই দিয়ে দিলাম। আমি কিন্তু কিছু ওই যে পেঁয়াজগুলো কুচিয়ে রাখছি, পেঁয়াজগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব তেলের ভিতরে। তো আমার ভিডিওগুলো যারা দেখবেন আর দেখে ফুল ওয়াচ করে দিবেন, কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদেরও ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিব, কারণ হচ্ছে পেঁয়াজটার ভিতরে যখন পানিটা দিম তখন কিন্তু পেঁয়াজটা আবার কেমন তাজা হয়ে যায়, এর জন্য কিন্তু আমি পেঁয়াজটা খুব ভালোভাবেই কিন্তু ভেজে নিব। দেখেন পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিতেছি। আর এই রান্নাগুলো কিন্তু আমি সবসময় রাতেই করে থাকি। আর আমি সত্যি বিশ্বাস করবেন না আপনারা, আমি ভাবতে পারিনি যে মানে এই রান্নাগুলো এইভাবে রান্না করাতে এত মজা হবে। যেমন রান্না করছি আমার কাছে এত ভালো লাগছে, আর কি বলবো, মানে গরুর গোস্ত ফেল, খুবই মজা হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি মুরগিটা আনছি অনেক দিনই হয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি মানে বাঁচতে পারিনি। কিন্তু কালকে ভাবতেছি যে না, যেহেতু ফ্রিজ খালি, মাসের শেষ, তাই মা ফ্রিজে কী কী আছে এগুলো কিন্তু খুঁজে বের করা খুব দরকার। তো খুঁজতে খুঁজতে দেখি যে ওই চামড়াগুলো পাখনা এগুলো ছিল, তাই কষ্ট হইলেও একটু বের করে নিছি, অন্তত দু একদিন চলা যাবে। এখন কিন্তু দেখেন আমি ভেজে নিলাম, একটু লাল করে আমি ভেজে নিছি, কিন্তু পেঁয়াজটা ওই যে বললাম না, দিলে মনে হয় যে কাঁচা হয়ে যায় পানিটা দেওয়ার সাথে সাথে।
তো এখন এই পর্যায়ে কিন্তু আমি এই যে আমার ইয়াগুলো মানে মুরগির হাত পাগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন এগুলো কিন্তু তেলের ভিতরে দিলাম। এগুলো কিন্তু কাঁচাই নেড়ে চেড়ে ভেজে নেবো। আমি চাইলে আলাদা হলুদ দিয়ে ভেজে নিতে পারতাম একটু কড়া করে, কিন্তু কেন ভাজলাম না, কারণ আপনার দেখবেন যে ব্রয়লার সাদা মুরগিগুলো যদি আলাদা করে ভেজে নেন কেমন যেন গোস্তটা চলা চলা শক্ত হয়ে যায়। আমার বাচ্চা কিন্তু মুখে দেয় আর ফেলে দেয়। আর এইভাবে রান্না করলে কিন্তু মাংসটা খুব সফট থাকে, একদম নরম থাকে। তো এর জন্য কিন্তু আমি ওই মানে পেঁয়াজ আর তেলের ভিতরেই ভালো করে কষানোর মতন করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে লবণ দিয়ে দিব। আর এটার ভিতর থেকে কিন্তু আমার অনেক তেল বের হবে। দেখেন আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো দুইটা মুরগি, যেহেতু মুরগিগুলো প্রায় আপনার 2.5 থেকে 3 কেজি ওজনের, তাই পাগুলো পাখনাগুলো অনেক বড় বড়। আর যেহেতু গ্যাস থাকে না, এর জন্য তো আমার একবারই তরকারিগুলো রান্না করে নিতে হয়। তো একটু বেশি করে নিচ্ছি। এগুলোর ভিতরে কিন্তু মানে কিছু গোস্তও নিলাম, কারণ বাচ্চারা তো আর এই যে হাত পা এগুলো মুরগির খাবে না, ওদের জন্য এখানে গোস্ত কিন্তু নিছি। দেখেন আমি নেড়ে চেড়ে কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিছি, আর ভাজবো না। এই পর্যায়ে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেব, গুঁড়া মশলাগুলো, হলুদ বাটা, হলুদ মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা, জিরা গুঁড়া দিয়ে দিলাম এগুলো। তারপরে দিতেছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে কষিয়ে নিচ্ছি। দেখেন এগুলো থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে গেছে আর মানে একদম কমে গেছে। আমি একটু পোড়া লাগতেছে, এর জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে আবার একটা কথা বলি, আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার ভিডিওটা যারা দেখা শুরু করবেন প্লিজ স্কিপ করবেন না, ফুল ওয়াচ করে দিবেন। আর আমার ভিডিও এতক্ষণ যারা আমার সাথে আসছিলেন সবাইকে অনেক ধন্যবাদ, অনেক দোয়া। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার কিন্তু কালারটা এত সুন্দর আসছে, মানে আপনারা যদি এভাবে মানে ট্রাই না করেন, না খান নিজেরা রান্না করে, তাহলে কিন্তু একদম বুঝতে পারবেন না এত মজা হয়েছে। মানে আমি আর কিছুই বলতে পারতাছি না, এরকম একটা অবস্থা। খুবই মজা হয়েছে। আর রান্নাটা মনে হয় যে গরুর গোস্ত রান্না করছি, এত সুন্দর কালার আসছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।